ওটাও অ্যাকসেপ্টেড না আমি এটাকে অ্যাকসেপ্ট করি না কারণ একটা স্টুডেন্ট একটা জেনারেশন আসলে ওই জেনারেশানটাকে আমার নার্চার করতে হবে কারণ ও পরবর্তী দেশ চালাবে ও পরবর্তী লেগেসি মেনটেন করবে সো এতগুলো মেধাকে এইভাবে আসলে এই মৃত্যুর জায়গায় পৌঁছে যাওয়া বা এত রক্ত এত ক্ষত এইটা আসলে আমি মেনে নিতে পারিনি আমি মেনে নিতে পারছিও না একজন সাধারণ নাগরিক হিসেবে এবং যে দাবিটা সেই দাবিটা শুরুতে যদি কিছুটা আলাপ আলোচনার মধ্যে সমাধান করা যেত হয়তো বা এত ঘুম বা এত ধর পাকড়া বা এত মানুষ মরে যাওয়াটা হতো না ওই জায়গা থেকেও এক রকমের মনে মনে একটা ক্ষত আছে আমার যার কারণে এখানে আসা যে প্লিজ এটা এখানেই বন্ধ করে আর এত জেনোসাইড আমি চাই না এটা জেনোসাইডে সরাসরি সবাই দেখতে পাচ্ছে যে অস্বীকার করবে যে ভুল বলবে এই আমি মনে করবো এটা তার তো আমি এটাকে একদমই অ্যাকসেপ্ট করি আপনি অবশ্যই একজন সাধারণ নাগরিক হিসেবে যদি বলি তাহলে এই কি ধরনের পদক্ষেপ আপনার জায়গা থেকে নিতে চান এবং এই মুহূর্তে আসলে এই আন্দোলনের সমাধানটা কোথায় দেখছেন এবং কিভাবে চাচ্ছেন সমাধান যেটা সেটা হচ্ছে সবার আগে এই আমাদের যে প্রশাসনিক সংস্থা এরা যেভাবে হচ্ছে গিয়ে এই যে ধরেন মারধর বা যেইভাবে গুলি করা হচ্ছে এটা বন্ধ করা উচিত আমার কাছে মনে হয় যে এনাফ আর নাফ এটা বন্ধ হওয়া উচিত দুই দল একসাথে বসা উচিত কথা বলা উচিত কোনো যদি মতের বিরোধ থাকে সেটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা করা উচিত কোনো রকমের কোনো সমাধান না করে আচমকা কাউকে তুলে নিয়ে যাওয়া বা আবার পরবর্তীতে সেটাকে অন্যরকম একটা ঘটনা শোনা মানে আমরা কিন্তু সিওর হতে পারছি না যে আন্দোলনের গতিবিধি কোন দিকে খুবই বিক্ষিপ্ত লাগছে We'll be right <laughs> back. তো এইটা আসলে এক সরল রেখে আসা উচিত আমার কাছে মনে হয় দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে যে যতগুলো বিক্ষিপ্ত লুপহল তৈরি হয়েছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করা উচিত প্রশাসন আছে আইন ব্যবস্থা আছে সেটা সঠিক ব্যবহার হওয়া উচিত এই মিসইউজটা আসলে মেনে নেওয়া যায় না আমি মেনে নিতে চাই না আর পরবর্তী পদক্ষেপ আছে অবশ্যই আছে যেহেতু আমরা সবাই মানে আপনারা জানেন কি আমি জানি না যেহেতু ইলেকট্রনিক মিডিয়া বন্ধ হয়ে গিয়েছিল অনেকেই বিক্ষিপ্তভাবে অনেক আর্টিস্টরা যার যার জায়গা থেকে চেষ্টা করেছে এই আন্দোলনকে সমর্থন করার এখন আবার সবাই একত্রিত হয়েছে কমিউনিকেশনটা আবার আগের মতো হয়েছে এর পরবর্তী স্টেপ নিশ্চয়ই আছে যেহেতু আজকে এখানে দাঁড়িয়েছি তার মানে আমি এই জেনোসাইডকে সমর্থন করি না সেটা জানানোর জন্যই এখানে দাঁড়ানো এখানে আর কোনো প্রশ্ন বা উত্তরের কিছু নেই আমি চাই এটা সহজ সমাধান হল আছে